দেশে অন্তত আরও এক সপ্তাহ বৃষ্টি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সংস্থাটি জানিয়েছে, ঢাকাসহ দেশের আরও সাতটি বিভাগেই আগামী সপ্তাহ পর্যন্ত বৃষ্টি থাকবে। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টি হচ্ছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ তরিকুল নেওয়াজ কবির। তিনি জানান, এই বৃষ্টির অন্যতম আরেকটি কারণ হলো সাগরে একটি লঘুচাপ অবস্থান করছে এবং সেই লঘুচাপটির প্রভাবে দেশ জুড়ে বৃষ্টি হচ্ছে। আজও ঢাকায় প্রায় দশ মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং সোমবার সর্বোচ্চ একশো বিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে রাজধানীর দেশের নিকলিতে, অর্থাৎ কিশোরগঞ্জের নিকলিতে বিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, চলতি বছর শীত আসতে আরও প্রায় পনেরো দিন সময় লাগবে, অর্থাৎ মৌসুমি বায়ু যখন বিদায় নেবে তখনই দেশে আসলে শীত প্রবেশ করবে। তো ধরা যাচ্ছে যে চলতি মাসের শেষ দিনগুলোতে আসলে অল্প অল্প করে দেশের বিভিন্ন স্থানে অর্থাৎ গ্রামে গঞ্জে কুয়াশা পড়ার আভাস রয়েছে এবং এরপরে অর্থাৎ অক্টোবরের পনেরো তারিখের পর থেকে পুরোদমে শীত পড়বে।